দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
গরু দিয়ে দেখিয়েছি
আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই।
কথা কমো বা দেখা তুমি হ্যাঁ না দেখা দেখা
যতই থাকবা।
বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, বেটা বাচ্চা না?
হ্যাঁ প্রচুর বাচ্চা।
কয় দাঁত দেখলেন?
চার দাঁত,
চার দাঁত। দুধ কয় কেজি হবে? দুধ পাঁচ,
একবারে পাঁচবার
চার থেকে পাঁচ
চার থেকে পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি হবে।
চার থেকে পাঁচ কেজি দুধ হবে।
একদম এই কথা। দেড়শো কিনে একই দাম হলে ওটা
সুন্দর।
চল্লিশ দেন
দেড়শো চল্লিশের গরু না, তিরিশের নিচে কম।
হবলা বাবা।
পঁচিশ হাজার দে।
না না না
দেবো কত হলে দেবো?
না
ছ হাজার দেবো? হ্যাঁ কত হলে দেবো?
না না গরু নেবেন আটত্রিশ দাম।
হ্যাঁ সাত হাজার দেবো?
না
সাতাশ।
সাতাশ,
সাতাশ আঠাশ তিরিশ করে দিয়ে পারব না বাবা।
আরে জিনিসে দেখা দিই, আমার মুখ দেখে দেবেন না।
সাতাশ হাজার,
না বাবা না
বলে দাও ভালো হবে, এখনো সময় আছে।
না বাবা
দেখ ভালো হবে। হ্যাঁ সাতাশ হাজার দাম। সাতাশ সাতাশ দেবো
সাতাশ, সাতাশ।
না না
এবার।
কয় দাঁত? কয় দাঁত? আগর বাচ্চা, বেটা, বেটা বাচ্চা।
দুধ কেন হয় ভাই?
তিন লিটার ভাই, বলে পাঁচ ছয় সাত কয়া লাভ নেই।
পাঁচ ছয় সাত দুধের গাভি যে নয়, এটা
হ্যাঁ, কয়া লাভ আছে?
আড়াই আড়াইশো তিনশো, দুশো আড়াইশো তিনশো, দুইয়ের নিচে আসবে, দুশো পাওয়া যাবে।
আড়াই সাত তিন চার।
দাম দাম কত ভাই?
দুশো দুধের গরু।
আনা কিছু ফোন, আমার তো মাথা হ্যাং হয়ে গেল ভাই। কেবল আনেন নাকি ভাই হাটত?
হ্যাঁ, কেবল না, প্রথম না, ভাত এখনো খাইনি।
কেবল আনেন? বাড়িতে ভাত খাইছেন? ভাত খান নাই?
আচ্ছা, কত কত চাইছে ভাই? কত চাইছে?
শোনেন না ভাই,
কত চাইছেন ভাই?
এক লাখ পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ।
ভাই, একশো দিলে হবে?
হইবে ভাই, ওরাও তো টাকা ভাই, ওরাও তো টাকা ভাই, ওরাও তো টাকা ভাই,
একশো দাম পাবেন যান।
একশো।
ভাইয়ের ঘুম ভাঙে না।
ওরাও তো টাকা ভাই। ঘুম হামা ভাঙে লাগবে না, তুই নিজে ঘুম ভাঙানি
দেখছিলাম যে গাভী গাছের বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে।
ভাই
দেড় লাখ দিয়ে কিনলে গেলে বাছুর মিলা পারবি না।
বেটা বাচ্চা
বেটা।
সেই বাচ্চাই ওই
দাঁতে কটা পায় মাস্টার?
চার দাঁত, চার দাঁত কেবল চার কোনা দাঁত উঠেছে গরু।
আচ্ছা, দুধ কয় কেজি হয়?
দু তিন চার
দুধ তিন কেজি। দুধ তিন কেজি, চার দাঁত, দুধ তিন কেজি, বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা,
বাচ্চা মাল ঠিক আছে।
মার্ভেলাস।
মজান কি দাম? বেচা কিনা সামান দেই,
ইয়ানাও নড়বে না ভাই, তো কত এমনি গা ছুটতে হাত
সামান দিলে হবে? উপরে পারবো না। একশো দাম
একশো।
দেবো।
এটা বাচ্চা কোনটা? বেটি বাচ্চা।
দুটাই বেটি?
এটা গায়ে দুই বাচ্চা নাকি একটাই?
না না, একটাই বাবা।
আর এইটা বেটি বাচ্চা,
বয়স কি বাবা?
দুই দাঁত।
দাম
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
দেবো ভাই? না ভাই, দাও। হবে না ভাই, সাত হাজার দাম, সমান দাম দেবো, সমান একশো
কত বলছেন? কত চাইছে উনি?
আট হাজার স্যার।
আট হাজার।
বয়স কি?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এখন হয় যদি হয় তাহলে তাহলে
বাচ্চা বেটি, দেখি একটু ভাই। বেটি বেটি বাচ্চা,
না ও সব একে না না
মামার সব একে ওই
খেয়াল বানা
বেটি বাচ্চা।
এই পাকে
দাঁতে কটা? দাঁতে আটটা। দুধ কয় কেজি হয়?
চার কেজি।
চার কেজি দুধ।
দেবো চাচা? না দিলে আর কি করবো ভাই?
দেখছিলাম এখানে।
দেবো
হ্যাঁ ভাই, দিলি দেওয়ার কথা বলে কি দাম করছিস? যার দাম জানা নাই।
সামান্য
ইয়ার কি করিস মোর সাথে আসি?
মই বেলে আর কি করে সব ই আর কি করা
ইয়ার কি করিস রে? গরু কয় টাকার গরু তোর মাপ নাই রে, গরু কয় টাকার গরু দেখ তো, দেখ কয় টাকার গরু দেখ।
বেশ পাঁচ হাজার
কত বলছেন? কত? পাঁচ হাজার।
কত
বিশ হাজার চাই
বিশ হাজার চাই।
দেখ বেটা দেখ, চার কেজি দুধ শাহীওয়াল বাচ্চা, হাড়ে হুড়ে দেখ।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। নতুন জোয়ান। বাচ্চা কি? বাচ্চা কি?
বাচ্চা শাহীওয়াল বেটা, এই দেখেন নাভি আছে,
শাহীওয়াল বেটা, নাভি আছে।
বেশ একশো একশো দশ।
কত বলছেন? কত? কত চাইছে উনি? একশো দশ।
বেটা উলের পাটি তো মেলা আছে। ওই ছোটটা ভাই, বাচ্চা হলে রয়্যাল বেঙ্গল টাইগারের মতন বাচ্চা আছে।
টাইগারের মতো বাচ্চা। আচ্ছা, টাইগারের মতো বাচ্চা।
বাচ্চা দেওয়া পারবি না গরু,
এই যে বাচ্চা,
বাচ্চা নাই, হাটত নাই,
একের বাচ্চা।
খালি গরু বেচা আমি দেড়শো কুরবানির।
একের বাচ্চা, একের বাচ্চা। দাঁতে কটা?
ছয় দাঁত নাই খিল পইতে, দুধ চার,
দুধ কয় কেজি হয়? চার কেজি। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর।
কি দাম ভাই?
দাম চালে দেড়শো।
দাম চালের দেড়শো
কও কত দিবেন কও?
পঁচিশ।
পঁচিশ।
ওগুলার দাম তো হবে না ভাই, এক করে একদম পঁয়ত্রিশ লাখ দাম দর করলে হবে না।
পঁচিশ দেবো?
ওগুলার দাম করে বিক্রি হবে না ভাই।
দাম তাহলে দেড়শো। ওলা বাছুর নাই, ওলা বাছুর এটা নাই হাটত। আর তিনটা গরু আছে, এটা বাছুরও নাই।
কত কত বলছেন?
দেবো পঁচিশ।
কত? আচ্ছা, কত কয়টা হয়েছে পর্যন্ত? চলেন তো দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর গুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ দুইটা।
হ্যাঁ ভাই দুইটা ভাই।
আচ্ছা, এটা কি বেটা বাচ্চা দুটাই?
হ্যাঁ বেটা হান্ড্রেড বেটা।
হান্ড্রেড বেটা বাচ্চা। আচ্ছা, এর দাঁতে কয়টা এটা?
এটা দাম ছয়টা ভাই, চারটা থেকে ছয়টা।
দুধ দুধ কয় কেজি বলছে? দুধ তিন থেকে চার।
দুধ বলছে তিন থেকে চার। হ্যাঁ এটা হচ্ছে আঠাশ হাজার।
আচ্ছা, কত হয়েছে এটা? আঠাশ হাজার, একশো আঠাশ।
হ্যাঁ এক লক্ষ আঠাশ। হ্যাঁ এক লক্ষ আঠাশ।
আচ্ছা, এক লক্ষ আঠাশ হাজার।
হাই ভোল্টেজ বাচ্চা ভাই।
হাই ভোল্টেজ বাচ্চা। আচ্ছা, হাই ভোল্টেজ গাভী বাছুর। এই পাশেরটা চার দাঁত,
এটা কেবল চার দাঁত ভাই। হ্যাঁ এটা তিন আড়াই থেকে তিন কেজি দুধ হবে।
আড়াই থেকে তিন কেজি বেটা বাচ্চা।
হ্যাঁ কিন্তু একসাথে খেতে পারবে, আর বদনা খেয়ে যে সারের জন্য রাখতে হবে,
আচ্ছা, সারার জন্য রাখতে হবে।
এটা তো মানুষ করতে হবে ভাই।
আচ্ছা, বেশ সুন্দর।
কেবল চারটা দাঁত, গায়ে শুকনা, কিন্তু বাচ্চাটা খুব খায় তো।
আচ্ছা, গাভী।
এটা হচ্ছে একশো পাঁচ।
আচ্ছা, একশো পাঁচ।
হুম আর এটা হচ্ছে একশো আঠাশ।
আচ্ছা, একশো আঠাশ। আচ্ছা, যাবে কোথায়?
ঢাকা নারায়ণগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।